গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রান্না নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল করছি আলুর দম। শীতকালের নতুন আলুর দম, তো একটু বড় সাইজ, তো এরকম আলুর দম খেতেও ভালো লাগে। এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ। এই আলু ভাজার সময় দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ হলুদ, আর কড়াইশুটিও আছে, কড়াইশুটি দিয়ে আজকে এই আলুর দমটা করবো। আজকে কোনো মাছ খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম আলুর দম রান্না করব। সব দিন মাছ খেতে ইচ্ছা করে না। আলুটাকে ভেজে নিলে কি আলুটা ঝোলে ভাঙে না, দেখতে গোটা গোটা থাকে। আলুটা সেদ্ধ করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। নতুন আলু তো একটু সেদ্ধ না করে নিলে যতই রান্না করো না কেন ভেতরে একটা কাঁচাটে ভাব থেকেই যায়। যখন আমার হাতে সময় থাকে না তখন আমি এইভাবে ঝটপট রান্না করি, একদিকে আলু ভাজা আর একদিকে মশলাটাকে কষিয়ে নিই। তো এখানে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন আমি পেঁয়াজ, আর এখানে কিন্তু আদা কাঁচা লঙ্কা, আর এটা কিন্তু শুধুমাত্র রসুন বাটা, কারণ রসুনটা কারোর সাথে মিশাই না। দেখো কেমন সুন্দর পেস্ট করে রেখে দিয়েছি, প্রায় অনেক দিন চলে যাবে। এখানে তেলটা কম নিয়েছি কারণ আলুর মধ্যে অনেকটা তেল আছে, ওই জন্য সেই বুঝে আমি তেলটা নিয়েছি। আর এই আলুটা যখন আমি এই বড় কড়াইতে দিয়ে দেবো তখন এই কড়াইয়ের মধ্যে জলটা ফুটবে, এই গরম জলটা ঢেলে দেবো। আর এইভাবে ঝটপট কিন্তু রান্না করা যায় যদি গ্যাস ফাঁকা থাকে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা। খুব বেশি দেবো না, এই দেড় চামচ মতন রসুন বাটা, কারণ রসুনের গন্ধ আলুর দমে খুব বেশি ভালো লাগবে না। দোকানে ঠিক আছে, কিন্তু বাড়িতে একটু কম মশলা দিয়ে রান্না করে খাওয়াটাই ভালো। রসুনের কাঁচা গন্ধটা চলে যেতে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। এখানে আদা থেকে কিন্তু লঙ্কার পরিমাণটা বেশি আছে, তো এই অল্পই মশলা দিলাম। দিয়ে দেবো টমেটো বাটাটা, টমেটোটা ঘষে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো মশলার মধ্যে একটু জল। এইবার আচ্ছা মতন এই মশলাটাকে খুব ভালো করে কষাবো। এদিকে আমার আলুটাও কিন্তু পুরো নাইনটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, তুলে নিলেই হয়ে যায়। এখান থেকে তুলে তুলে মশলার মধ্যে দিয়ে দেবো। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। শীতকালের এই কড়াইশুঁটি ছাড়া কিন্তু আলুর দম একদমই জমে না। কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আমি এখানে খুবই সামান্য তেল দিয়েছি বলে তাই জন্য তেলটা ছাড়িনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর এর মধ্যে প্রচুর তেল আছে, এই জন্য আমি তেলটা কম দিয়েছিলাম। আর এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি জল। এই জলটা ফুটে উঠলেই আলু কষিয়ে এই জলের মধ্যে ছেড়ে দেবো, মানে আলুর মধ্যে ছেড়ে দেবো। তো আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেবো। আলুর কত সুন্দর কালার এসেছে। সবসময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালারের থেকে না টমেটো যদি খুব ভালো করে কষানো হয় এমনি তরকারির কালার চলে আসবে। তো আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গরম জল।
গরম জলটা দেওয়ার সাথে যে একটা ফুটে ওঠে না, ওই ব্যাপারটাই বেশি ভালো। ঠান্ডা জলটা দিলে তরকারিটা চট করে ফুটে ওঠে না, তাতে তরকারির টেস্টটাও একটু কম লাগে। এইভাবে তরকারির টেস্টটা খুব ভালো হয়। সমস্ত মশলা কড়াইয়ের গা থেকে নিয়ে এখন এই আলুর দমটা ঝোলটা ফুটলে ধনেপাতা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন দিয়ে দেবো একটা সিক্রেট মশলা, যেই মশলাটা দিলে দোকানে আলুর দম এত টেস্ট হয়। এর মধ্যে কিন্তু ধনে, জিরে, গরম মশলা আর গোলমরিচ সমস্ত শুকনো খোলায় ভেজে এই মশলাটা করে রাখি। যে কোনো সবজি বা মাছের ঝোলও কিন্তু এই মশলাটা দারুণ লাগে খেতে। এটা তরকারির টেস্টটা একদম আলাদা হয়ে যায়। সবশেষে দিয়ে দেবো গোটা গরম মশলা, বাড়িতেই গুঁড়ো করা, খুব বেশি দেবো না। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি, যার জন্য এত বড় বড়। একটু নাড়াচাড়া দিয়ে আলুর দম কিন্তু আমার হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি থাকবে। এইভাবে আলুর দম দারুণ দারুণ টেস্ট লাগে। রুটি, পরোটা, ভাত যা দিয়ে খেতে চাইবে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো আমি এখন গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাস অফ করে দিচ্ছি। এখন দশ মিনিটের জন্য এটা একটু ঢাকা দিয়ে রাখবো। ফাইনাল লুকটা দেখে নেবো। দেখো আলুর দমের ফাইনাল লুক। আরও ঝোল টেনে যাবে আরও কিছু সময় থাকলে। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট আর লাইকের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। Thank you for watching, bye.